বন্ধুরা, ভূতের গল্প দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।
ম্লান মুখ নিয়ে বসে আছেন ডক্টর দেবাশিস ব্যানার্জি। বিন্দু বিন্দু জলের ফোঁটা ঝরে পড়ছে তার দুটি নয়ন দিয়ে। ডক্টর দেবাশিস ব্যানার্জি কলকাতার একজন নামকরা সার্জেন। আজ সকাল থেকে একটার পর একটা অপারেশন করে গিয়েছেন, সবকটাই সফল, শুধু শেষের অপারেশনটা ছাড়া। তার লাস্ট অপারেশন টেবিলেই মারা গিয়েছেন একজন পেশেন্ট, যে কিনা তার ছোটবেলার বন্ধু সৈকত। শুধু দুই বন্ধু নয়, দুজনের পরিবারের মধ্যে রয়েছে খুব ঘনিষ্ঠ সম্পর্ক। সেই কারণে আরও বেশি ভেঙে পড়েছেন ডক্টর ব্যানার্জি। এমন সময় দরজায় একটা টোকা পড়ল।
হ্যাঁ, ইয়েস, কাম ইন।
চেম্বারের দরজা খুলে একজন জুনিয়র ডক্টর প্রবেশ করলেন। চেম্বারের ভেতরে আসার পর ডক্টর ব্যানার্জিকে সে প্রশ্ন করল,
স্যার, বাড়ি যাবেন না? অনেক রাত হয়ে গেছে তো।
হ্যাঁ, এই যাব। মনটা আজ ভালো নেই। কি থেকে যে কি হয়ে গেল। বন্ধুর বাবা মার কাছে আমি কি করে মুখ দেখাই?
স্যার, আপনি ভেঙে পড়বেন না, এতে আপনার কোনো দোষ নেই। আপনি তো অনেক চেষ্টা করলেন, সবই ভগবানের খেলা।
ভগবান এ কেমন পরীক্ষা নিলেন! হায় ভগবান!
কথাটা বলেই চেয়ার থেকে উঠে পড়লেন দেবাশিস বাবু। নিজের ব্যাগটা হাতে নিয়ে চেম্বার থেকে বাইরে বেরোতেই সে দেখল সৈকতের মা বাবা। তাদের চোখে জল, দুঃখে কষ্টে তাদের প্রাণ যায় যায়। দেবাশিসবাবু তাদের কাছে গিয়ে বলল,
কাকাবাবু, আমাকে ক্ষমা করুন, আমি আমার বন্ধুকে বাঁচাতে পারিনি।
বাবা, আমি জানি না বাবা, তুমি তোমার বন্ধুকে বাঁচানোর যথাসাধ্য চেষ্টা করেছো। সবই কপাল বাবা, সবই কপাল। জানি না ভগবান কোন পাপের সাজা আজ নিল।
আপনি শান্ত হন কাকাবাবু, আপনাকে কাকিমার পাশে দাঁড়াতে হবে। আমি সর্বদা আপনাদের পাশে আছি।
স্যার, আপনি বাড়ি যান, এদিকটা আমি দায়িত্ব সহকারে সব কিছু সঠিকভাবে সামলে নেব।
কিন্তু আমি কি করে কাকাবাবু ও কাকিমাকে এই অবস্থায় ছেড়ে যাব?
স্যার, আপনি একজন নামকরা সার্জেন, এইভাবে ভেঙে পড়া আপনাকে মানায় না। আপনার বন্ধুর অবস্থা এমনিতেও ভালো ছিল না, আজ আপনি ভেঙে পড়লে কালকের পেশেন্টগুলোকে কে দেখবে? আপনি যান স্যার, আমি সামলে নেব।
বাবা, তুমি যাও। আমরা আমাদের পুত্রকে হারিয়েছি, এর সাজা অন্য পিতামাতা যেন না পায়। তুমি যাও বাবা, তুমি যাও।
ডক্টর ব্যানার্জি আর কথা বাড়ালেন না, আস্তে আস্তে ওখান থেকে চলে এলেন। এসে নিজের গাড়িতে উঠে পড়ল। গাড়িটা স্টার্ট দেওয়ার সাথে সাথেই ডক্টর ব্যানার্জির মুখের ভাব যেন পাল্টে গেল।
নিজেকে নিজেই বাহবা দিলেন এত সুন্দর অভিনয় চালিয়ে যাওয়ার জন্য। আসলে এতদিন ধরে এই দিনটার জন্য অপেক্ষা করেছিল। অনেক দিন থেকেই দেবাশিসবাবু অঙ্গ পাচার চক্রের সাথে জড়িত ছিল। কাজটা সে এমনভাবে করত যাতে কেউ তাকে সন্দেহ না করতে পারে। একদিন তার বন্ধু সৈকত তার সাথে দেখা করতে তার চেম্বারে আসে। ইমার্জেন্সি থাকার জন্য সে অপেক্ষা না করে সোজা ওটি রুমের দরজা খুলে ভেতরে প্রবেশ করে। প্রবেশ করে সে দেখল দেবাশিস একটা ডেড বডি থেকে তার অঙ্গ কাটছে। এটা দেখে সে আকস্মাৎ চমকে গেল।
এ কি, তুই এসব কি করছিস?
সৈকত, তুই এখানে কি মনে করে?
তোর সঙ্গে কিছু কথা ছিল, তাই আমি তোর চেম্বারে আসি। একজন নার্স আমাকে বলল তুই ওটি রুমে আছিস। কাল রাতে যে পেশেন্টটা মারা গিয়েছে তার ডেড বডিটা তাদের বাড়িতে পাঠানোর জন্য রেডি করছিস। অবশ্য কাউকে ভেতরে প্রবেশ করতে মানা করেছিস, কিন্তু তুই এসব কি করছিস?
দেখ ভাই, এই পেশেন্টটা মারা গিয়েছে, একটু পরেই এর দাহ হবে, সব কিছু তো পুরো ছাই হয়ে যাবে। আর আমি যদি ওই মৃত ব্যক্তির অঙ্গগুলো বিক্রি করে কিছু পয়সা পাই, তাতে ক্ষতিটা কোথায়?
আমি তো ভাবতেই পারছি না তোর এমন দুষ্টুবিদ্যার সাক্ষী আমি হব। তাহলে ওর বাড়ির লোককে তুই জানাসনি কেন তুই যে এই ডেড বডির সাথে এটা করছিস?
পাগল নাকি? বললে কি ওরা এটা করতে দেবে?
তাহলে তো এটা অন্যায়। আমি একজন আইনের রক্ষক হয়ে কাউকে এমন বেআইনি কাজ করতে কিছুতেই সাপোর্ট করব না। আমি তোর মুখোশ খুলে দেব।
তোকে হাত জোড়ো করছি, তুই এমনটা করিস না ভাই। তুই তো আমার ছোটবেলার বন্ধু বল, বন্ধু হয়ে বন্ধুকে সাপোর্ট করবি না? তাছাড়া আমি এর ভাগ তোকে দেবো।
এইসব বেআইনি টাকা আমার দরকার নেই। তুই আমার বন্ধু বলে আজ আমি তোকে ছেড়ে দিলাম। যদি আবার তুই এইসব করিস তখন কিন্তু আমি চুপ থাকবো না, এই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, তাই হবে। আজ থেকে আমি তোকে কথা দিলাম, আমি আর এসব করব না।
এরপর কিছুদিন কেটে গেল। দেবাশিসও অঙ্গ পাচারের কাজ ছেড়ে দিল। এদিকে পাচারকারীরা তাকে বারবার ফোন করে টাকার লোভ দেখাতে থাকে। যদি সে অঙ্গ পাচারের কাজ আবার শুরু করে তাহলে তাকে ডাবল পেমেন্ট দেবে। এইবার সে আর টাকার লোভ ছাড়তে পারল না। সে ঠিক করল সৈকতকে তার রাস্তা থেকে সরাবেই। এমন সৌভাগ্য ঠিক শীঘ্রই এসেও গেল। এমন সময় তার দরজাতে হঠাৎ কে নক করল।
Come in.
আরে সৈকত যে, কি হয়েছে তোর? তোকে কেমন ক্লান্ত ক্লান্ত লাগছে।
কয়েকদিন ধরে জ্বর জ্বর ভাব রে, কিছুতেই জ্বরটা যাচ্ছে না। কিছু মেডিসিন খেয়েছি কিন্তু কোনো কাজ দিচ্ছে না। দেখ না তুই একটু যদি কিছু করতে পারিস।
<laughs> কোনো চিন্তা নেই, আমি একটা ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, দেখিস তোর জ্বর সেরে যাবে। কিন্তু কিন্তু একটা কন্ডিশন আছে,
কি কন্ডিশন?
তোকে এর 5টা ডোজ কমপ্লিট করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি ডোজটা দে, আমার তো আর সহ্য হচ্ছে না।
দেবাশিস দ্রুততার সঙ্গে একটা সিরিঞ্জ নিয়ে সৈকতের হাতে পুশ করল। সঙ্গে তার মুখে ফুটে উঠল একটা দুষ্টু হাসি, কারণ তার কার্যসিদ্ধি এবার সম্পূর্ণ হবে।
তুই তাহলে বাড়ি চলে যা, আমি সময় মতো তোকে ডেকে নেব। কাল দেখবি তুই অনেক সুস্থ হয়ে উঠেছিস।
বন্ধুকে বিদায় জানিয়ে সৈকত সেখান থেকে চলে আসে। তার 2 মাস পর অর্থাৎ আজ সৈকতের ভীষণ অসুস্থতার কারণে সকাল সকাল তাকে অ্যাডমিট করা হয়। দেবাশিস মনে মনে বুঝতে পারল তার ওষুধের কাজ হয়েছে। অপারেশন করেও কোনো লাভ হলো না। অবশেষে সৈকত মারা যায়। বন্ধুকে বাঁচানোর জন্য সে অনেক চেষ্টা করেছে। আসলে সেটা শুধু লোক দেখানোর চেষ্টা ছিল, আসল সত্যটা শুধু সেই জানে।
স্যার, একটা এমার্জেন্সি পেশেন্ট এইমাত্র অ্যাডমিট হলো, খুব তাড়াতাড়ি অপারেশন করতে হবে, না হলে বাঁচানো যাবে না। আপনি এখনই চলে আসুন।
ঠিক আছে, তোমার ওটি রুমটা রেডি করো, আমি এখনই আসছি।
এই বলে দেবাশিস মনে মনে একটা দুষ্টু হাসি হেসে নিল। আপদ বিদেয় হয়েছে, এবার তার কাজে আর কোনো বাধা নেই। সে গাড়িটা ঘুরিয়ে রওনা দিল তার চেম্বারের দিকে। কিছুক্ষণ পরে দেবাশিসের গাড়িটা তার চেম্বারের কাছে এসে একটা দ্রুত ব্রেক মেরে দাঁড়িয়ে গেল। গাড়ি থেকে নেমে সে হন হন করে এগিয়ে গেল তার চেম্বারের ভেতরে।
স্যার, পেশেন্টকে ওটি রুমে শিফট করে দিয়েছি, আপনি চলুন তাড়াতাড়ি।
হুম হুম, চলো।
কিছুক্ষণ পর অপারেশন শুরু হলো। দেবাশিস অনেক চেষ্টা করেছে পেশেন্টটাকে বাঁচানোর জন্য, কিন্তু আসলে সেটা সব লোক দেখানো ছিল। তার মনের ভেতরে চলছে বিশাল এক ষড়যন্ত্র, তা কেবল সেই জানে। অবশেষে অনেক চেষ্টা করেও পেশেন্টকে বাঁচানো গেল না। দেবাশিসবাবু একটু ছলনা করে বললেন,
আজ মনে হয় আমার ওপর কোনো কুদৃষ্টি ভর করেছে। আমার হাতে আজ দুটো পেশেন্ট তাদের প্রাণ হারালো। ঠিক আছে, তোমরা যাও, আমি পেশেন্টের ডেড বডিটা রেডি করছি। কিছুক্ষণ পর পেশেন্টের বাড়ির লোককে জানিয়ে দিও।
ঠিক আছে স্যার।
এই বলে সবাই অপারেশনের রুম থেকে বেরিয়ে গেল।
দেবাশিসের ঠোঁটের কোণে যেন ফুটে উঠল একটা দুষ্টু হাসি। সে তার হাতের কাঁচিটা নিয়ে এগিয়ে গেল ডেড বডিটার দিকে। ডেড বডিটার কাপড় সরিয়েই যেই না এমনি কাঁচিটা চালাতে যাবে, হঠাৎ সে দেখতে পেল তার বন্ধু সৈকতকে।
হ্যাঁ, মনে হচ্ছে সৈকতের কথা ভাবতে ভাবতে এটা চোখের ভ্রম।
সে আবার কাঁচি চালাতে যায়। লাশের উপর ভেসে উঠল সৈকতের মুখ। ডেড বডিটা বেড থেকে উঠেই শূন্যে ভাসতে শুরু করলো আর বলে উঠল,
কি ডাক্তার, পেট কাটবে না? ওই কাঁচি আমার পেটে চালাবে না?
কে কে?
আমি রে শয়তান, এবার তোর খেলা শেষ।
এই বলে দুটো লম্বা হাত দিয়ে সে দেবাশিসের গলায় চেপে ধরল। দেবাশিস ছটফট করতে থাকে। কিছুক্ষণ পর জুনিয়র ডাক্তার অপারেশন রুমের দরজা খুলে দেখতে পায় ডক্টর দেবাশিস ব্যানার্জি মেঝেতে শুয়ে আছে। সে ছুটে এসে তাকে যখন টাচ করলো, সে অনুভব করলো যে দেবাশিস বাবুর শরীর বরফের মতো ঠান্ডা, দেহে কোনো প্রাণ নেই। সে বুঝতে পারল দেবাশিস বাবু আর নেই।